জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনার ভয় নাই।
কুষ্টিয়ায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক এমপি মাহবুবুল আলম হানিফের বাড়ির সামনে ঝটিকা মিছিল করার অভিযোগে ১০ জন মাটি কাটা শ্রমিককে আটক করে কারাগারে পাঠিয়েছে পুলিশ। রোববার সকালে শহরের পিটিআই রোডে এই ঘটনা ঘটে। আটকরা হলেন সালাম সর্দার, আলতাফ শেখ, সূর্য শেখ, আলম খান, মুতালেব, ফরিদ ব্যাপারী, সাইদুর রহমান, নাজিম উদ্দিন মণ্ডল ও আব্দুল খালেক। আটকদের স্বজনরা দাবি করছেন, তারা মূলত মাটি কাটার কাজে শহরে এসেছিলেন। বালি সরানোর কাজের কথা বলে ডেকে এনে একটি মিছিলে দাঁড় করিয়ে তাদের ফাঁসানো হয়েছে।
আছে গা হানিফ এমপির বাড়ির সামনে মিছিল হচ্ছে, আমার বাপরা জানে না। মিছিল শেষ, এই জেলখানার সামনে থেকে আসছে 10 জন, দড়ি মাথায় করে কোদাল হাতে কাঁধে করে আসছে। আসার কারণে ওই দারোগা যায় ওরা ডেকে অ্যারেস্ট করেছে, কথা জিজ্ঞাসা বাদে অ্যারেস্ট করে ধরে নিয়ে আসি, আওয়ামী লীগের দোসর বানাই দিছি তাকে।
কেউ বুঝতে পারেনি তারা একটি রাজনৈতিক কাজে ব্যবহৃত হচ্ছে। এদিকে স্থানীয় সূত্রে জানা গেছে, রোববার সকালে ৬ রাস্তার মোড় থেকে কুষ্টিয়া শহর যুবলীগ নেতা সজিবুর রহমান সজীব ১৫ থেকে ১৭ জন শ্রমিককে বালি সরানোর কথা বলে পিটিআই রোডে ডেকে আনেন। প্রতিজনকে ৬০০ টাকা করে মজুরি দেওয়ার প্রলোভন দেখানো হয়। পরে ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের বলা হয়, সারাদিন কষ্ট করতে হবে না, মাত্র ১ মিনিট দাঁড়ালেই পুরো টাকা দেয়া হবে। সাধারণ ও সহজ সরল গ্রামীণ শ্রমিকরা কোনো কিছু না বুঝে তাদের কথা মতো একটি ব্যানারের পেছনে দাঁড়িয়ে পড়েন।
ওরা হচ্ছে ছয় রাস্তার মোড়ে দোকান দিতে আসে। ঠিক আছে, আপনি অপরিচিত একজন আসছেন যে আমার বালু ফেলাইতে হবে, আপনি আমার লোক লাগবে, 10 জন লোক আসেন। ঠিক আছে, ওরা বালু ঘুরে ঘুরে নিয়ে আসে, নিয়ে যায়, ওরা বালু ফেলে যাচ্ছে আপনি পিছিয়ে পিছিয়ে। আপনি যে কি আপনি চিনি না, ওরা চেনে না, কিন্তু গেছে যাই বসে রাখছে, বালু কোথায়? বলছে বালু গাড়িতে আসতেছে, তারপর বালু আসলে পরে আপনি বালু ফেলাবেন। এই ভিতরে মিছিল আইছে, ওই মিছিলে যান, বলছেন আমি মিছিলে যাবো না, আমরা চলে গেলাম। এই কয়ে ওরা ঘুরে ঘুরে চলে আসতেছে, হয়তো মিছিলের পিছন থেকে আসতেছে, হয়তো ভিডিও করছে, তখন ওরা চলে আইছে, আইসি জেলখানার মধ্যে থেকে ধরে নিয়ে আসছে। আনি এদের জিজ্ঞেস করা নাই, কিছু নাই, আপনার তদন্ত করা নাই, আমাকে ধরুক, ওরা তদন্ত করুক, আসলে আওয়ামী লীগের লোক না, এরা কোনো রাজনীতি করে কিনা, এরা নিহর কি, এরা কি জানার দরকার। তারপরে যাচাই বাছাই করে সে চালান দিক।
আপনি কি জানেন যে কে ডেকে নিয়ে গেছিল?
না না, ওরা চেনে না, আমি জানি না।
এ সময় যুবলীগের কয়েকজন নেতা সেখানে ঝটিকা মিছিল করার চেষ্টা করেন, তবে পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হলে অনেকেই পালিয়ে যায়, কিন্তু ১০ জন শ্রমিক পালাতে না পারায় পুলিশ তাদের আটক করে। পরে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। আটককৃতদের মধ্যে ৮ জন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের এবং ২ জন কুষ্টিয়া সদর উপজেলার হরিপুর ইউনিয়নের বাসিন্দা। কুষ্টিয়া মডেল থানার অফিসার ইনচার্জ মুশারফ হোসেন বলেন, শ্রমিকদের ভাড়া করে এনে একটি ঝটিকা মিছিলের আয়োজন করা হয়েছিল।
পুলিশি তৎপরতায় তা ব্যর্থ হয়েছে। ঘটনাস্থল থেকে ১০ জনকে আটক করা হয়। এই ঘটনার প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, এই মানুষগুলোর একদিন কাজ না করলে চুলায় আগুন জ্বলে না, স্ত্রী সন্তানের মুখে খাবার উঠে না। আওয়ামী লীগের কিছু নেতার লোভ ও ফাঁদে পড়ে তারা আজ কারাগারে। তিনি আরও বলেন, এরা জানত না মিছিলের ছবি বা ভিডিও ভাইরাল হলে তাদের গ্রেফতার হতে পারে। সামান্য লোভে পড়ে সহজ সরল মানুষগুলো এখন চরম বিপদে। এ বিষয়ে জনসচেতনতা অত্যন্ত জরুরি। Rakibul Islam Rois, Face the People, desk report.